কি শুধু পানি ভাত আর কাঁচামরিচ? রোজ রোজ একই খাবার খেতে আমার আর ভালো লাগে না মা, আমি এগুলো খাবো না।
খাবি না মানে? আমাদের অভাবের সংসার দেখছিসই তো।
আহা বউ, তুমি বাচ্চাটাকে এভাবে বকছো কেন? আমাদেরই তো দোষ, আমরা ওকে ঠিক মতন খাওয়াতে পারছি না। ওকে বকো না তো। তুই কোনো চিন্তা করিস না মা, সবে তো আমি নতুন দোকান শুরু করেছি, দেখবি কিছুদিনের মধ্যে আমাদের আর অভাব থাকবে না।
সরি পাপা, আমি আর কখনো খাবার চাইবো না।
আর হ্যাঁ, তোমাকে বলি, আমাদের সমস্ত পুঁজি কিন্তু ওই দোকানটার ভিতরেই, কিন্তু খুব সাবধান যেন কোনো লস না হয়।
আরে তুমি একদম চিন্তা করো না বউ, কিছুই হবে না। আল্লাহর রহমতে আমাদের এই দোকান থেকে আমরা আমাদের অবস্থার উন্নতি করতে পারবো, তুমি দেখো। আর আমার এই হালাল ব্যবসায় আল্লাহ অবশ্যই সাথে আছেন।
কিছু শুনলে কি বললো ওরা? আরে তোমার ভাই তো এখন তোমার থেকে বড় লোক হয়ে যাবে ওই দোকান দিয়ে। আমাদের কিছু একটা করতেই হবে। এখন চলো এখান থেকে যাওয়া যাক।
মা, ও মা, বাবা আসছে না কেন এখনো? দেখেছো বাইরে কি বৃষ্টি?
তুই একদম চিন্তা করিস না, তোর বাবা দোকানেই শুয়ে পড়বে, ওখানে তার কোনো সমস্যা হবে না। একে রে, আমাদের বিছানায় তো পানি পড়ছে, এখন আমাদের কি হবে? কোথায় শোবো আমরা? আমাদের টিনের চালাটা মনে হয় ছিদ্র হয়ে গেছে, তাই পানি পড়ছে।
আরে আরে, এত ঝড় বৃষ্টির মাঝে পোড়া গন্ধ কোথা থেকে আসছে? আরে এ কি, আমার দোকানে তো মনে হয় আগুন লেগে গেছে। তাই তো, বাঁচাও বাঁচাও, আমার দোকানে আগুন লেগেছে, কে কোথায় আছো বাঁচাও। হে আল্লাহ, তুমি আমার কেমন পরীক্ষা নিলে আল্লাহ, তুমি আমার সব কিছু পুড়িয়ে দিলে আল্লাহ। আল্লাহ বাঁচাও, কে কোথায় আছো, আমার সব কিছু শেষ হয়ে গেছে।
এ আমাদের কি হয়ে গেল, কি সর্বনাশ হয়ে গেল! কে আমাদের এত বড় ক্ষতি করলো, আমাদের দোকানটাকে আগুনে পুড়িয়ে দিল। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে আপনার কিছু হয়নি।
চিন্তা করো না মা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। বাবা বেঁচে আছে, এটাই অনেক কিছু। আল্লাহর ইচ্ছাতে আমরা আবার সব বিপদ কাটিয়ে উঠতে পারবো।
শোনো ভাই, তুমি যে জমিতে গম চাষ করেছো, হিসেব অনুযায়ী ওটা আমাদের জমি। ওই জমিতে এখন থেকে আমরাই চাষ করব। তুমি আর পরের বার থেকে চাষ করবে না। আরে বলিস কি ছোটু, ওই জমিটা তো পরিত্যক্ত জমি ছিল। আমি অনেক কষ্টে আগাছা পরিষ্কার করে জমিটাকে উর্বর করে তারপর জমিতে চাষ করেছি।
দাদা, সে যাই হোক, জমিটা তো হিসেব অনুযায়ী আমাদের জমি। এবার কষ্ট করে চাষ করেছে, সেজন্য তো কিছু বললাম না।
মা, মা, ও মা, খিদে পেয়েছে, এদিকে আসো তো।
ঘরে তো কিছু নেই, গিয়ে দেখ তোর কাকিমার রান্না হয়েছে কিনা, কাকিমার থেকে খেয়ে আয়, তারপর না হয় পরে আমি রান্না করে দেব তোকে।
কাকিমা, ও কাকিমা, কাকিমা, কাকিমা বাড়িতে আছো গো? কাকিমা।
ওই যে এসে পড়েছে, ডাক শুনতে পাচ্ছ? খাওয়ার সময় হাজির হয়ে গেছে।
কাকিমা, ও কাকিমা, বাসায় আছো নাকি গো? আমার খুব খিদে পেয়েছে কাকিমা, কিছু খাবার দেবে? ও কাকিমা, কাকা, কাকা বাসায় আছো নাকি?
চলো তো দেখে আসি কি জন্য এমন খাবারের সময় ডাকছে। কি হয়েছে রে, এত চেঁচামেচি করে ডাকছিস কেন?
কাকিমা, আমাদের ঘরে কোনো খাবার নেই, আর আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু ভাত দাও না কাকিমা। মা বলেছে তোমার বাসা থেকে খেয়ে যেতে।
এখন তো আর কোনো খাবার নেই, তোর কাকিমা আর আমি এইমাত্র খেয়ে ফেলেছি। তোকে দেই কি করে?
আর তোরাও আছিস, যখন যা পারিস চাইতে চলে আসিস।
সরি কাকিমা, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো আসবো না।
কি রে মা আমার, খেয়ে এসেছিস কাকিমার বাসা থেকে? হ্যাঁ, কি খেয়ে এলি?
না মা, কাকিমার বাসায় কোনো খাবার নেই। চলো মা, আমরা গম খেতে যাই, ওখান থেকে গম এনে সেই গম গুটে না হয় আমাকে রুটি বানিয়ে দিও।
হায় হায়, কি সর্বনাশ, এই হাতি তো আমাদের সব গম খেয়ে ফেললো। এই কি করলি তুই, এটা খেয়ে ফেললি আমাদের গমগুলো। এখন আমাদের কি খাওয়ার জন্য তো আর কিছুই রইলো না।
এই দুষ্ট পাজি হাতি, আমাদের গরিবের পেটে এইভাবে লাথি মারলি? আমাদের শেষ সম্বলের গমগুলো তাও তুই খেয়ে নিলি। এখন আমরা কিভাবে চলবো, কি খাবো?
আরে আরে, সমস্যা নেই, এই যা আছে এই দিয়ে তোমাদের সুন্দরভাবে চলে যাবে। এগুলো তোমরা নিয়ে যাও, দেখবে এগুলো দিয়ে তোমাদের অভাব দূর হয়ে যাবে।
চল মা, কি আর আর করার, এই যেগুলো অবশিষ্ট আছে এগুলোই নিয়ে যাই, এইগুলো দিয়ে রুটি বানিয়ে দেব তোকে।
আরে আরে, এ কি দেখছি আমি? আমি তো নিজের চোখে বিশ্বাসই করতে পারছি না।
আরে এটা তো মনে হচ্ছে সোনার রুটি। রুটিটা সোনার হয়ে গেল কিভাবে? আরে এই রুটি তো যেই পাত্রে রাখছি সেটাই সোনার হয়ে যাচ্ছে। বাবা, ও বাবা, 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 ওঠো না গো বাবা, দেখো বাবা।
এই যা, সবেমাত্র চোখটা লেগে এলো, অমনি তুই ডাকাডাকি শুরু করে দিলি।
আরে ওঠো, দেখো কি চমৎকারী কাণ্ড। আমাদের গমের আটা থেকে যেই রুটি বানিয়েছি সেই রুটি যেই পাত্রেই রাখছি না কেন সেটা সোনার হয়ে যাচ্ছে।
আরে বলছো কি?
হ্যাঁ বাবা, তুমি ঠিক শুনেছো। আমার মনে হয় ওইটা কোনো সাধারণ হাতি ছিল না, যে হাতিটা আমাদের গম খেয়ে গেছে। হাতিটা বলছিল যে ওটাই আমাদের হয়ে যাবে।
সত্যি, এ তো জাদুর রুটি।
কি রে ছোটু, তোরা আর এত সকালবেলা এভাবে চেঁচামেচি করে ডাকাডাকি করছিস কেন? কি হয়েছে ওর?
ভাবি, ও পেটের ব্যথায় মাথার যন্ত্রণায় ছটফট করছে। আমাদের ক্ষমা করে দাও, তোমাদের জাদুই রুটি আমরা চুরি করেছিলাম।
এ কি কাকিমা, শেষ পর্যন্ত তোমরা চুরি করে নিলে আমাদের জাদুর রুটি, সেজন্যই তোমাদের এই অবস্থা হয়েছে।
কথায় আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। আর তোমরা এখন পাপের ফল ভোগ করছো। যাই হোক, আমরা তোমাকে ক্ষমা করে দিলাম। আমি হলাম জাদুর রুটি। যারা সৎ ও পরিশ্রমী আমি তাদেরকে উপকার করে থাকি, আর যারা অসৎ ও দুষ্ট তাদের সর্বনাশ ডেকে আনি।